গণতন্ত্র আপনাকে বেশি কিছু দেয় না কিন্তু গণতন্ত্র যেটা দেয় সেটা হচ্ছে আপনার শ্রম সেই শ্রমটাকে আপনি আপনার স্বাধীনভাবে প্রয়োগ করতে পারেন আপনি যতটা শ্রম দেবেন তার বিনিময়ে আপনি সঠিক পারিশ্রমিক পাবেন সেটা যদি না পান গণতান্ত্রিক পরিকাঠামোর মধ্যে থেকে আপনার প্রতিবাদের অধিকার এই সমস্তগুলোই কিন্তু পশ্চিমবঙ্গে ভুল হয়েছে অর্থাৎ বলে দেওয়া যায় যে পশ্চিমবঙ্গে স্বাধীন গণতান্ত্রিক স্বাধীনতার যে অবস্থা সেটা সম্পূর্ণরূপে ধ্বংস হয়েছে এখানে না আপনার কর্ম করার আপনার নিজের ইচ্ছা মতো কোনো অধিকার আছে সেই কর্মের বিনিময়ে আপনার সঠিক পারিশ্রমিকের কোনো অধিকার আছে না আপনার প্রতিবাদের অধিকার আছে তিনটেই ভুলুণ্ঠিতে হয়েছে সুতরাং গণতান্ত্রিক দেশে একটা রাজ্যে গণতন্ত্র ভুলুণ্ঠিত হবে আর শিক্ষিত মানুষ বসে বসে দেখবে এটা হতে দেবেন না এর জন্য যা কিছু করা প্রয়োজন তার সমস্ত কিছু করুন লড়াই করতে গিয়ে কোথাও যদি আক্রান্ত হন জানবেন যে গোটা রাজ্য জুড়ে সংগঠন আপনাদের পাশে আছে আমরা বুঝে নেব লড়াইয়ের প্রত্যেকটা ইঞ্চিতে ইঞ্চিতে আমরা বুঝে নেব কোনো কিছু আমরা বাদ দিইনি কিন্তু বিগত তিন বছরে অনেক কথা চলছে যে সংগ্রামী যৌথ মঞ্চ নিয়ে ভাবতে গিয়ে অস্তিত্ব নিজের কাজ ভুলে গেছে আজ যদি ভুলেিতাম তাহলে টেট নিয়ে প্রথম যারা মামলাটা করেছিল তারা কিন্তু এই সংগঠনটাই এবং এটা বলে রাখি সারা দেশ জুড়ে যত স্মরণধনন্যা এনজিবি আছেন যারা টেটের মামলাসাতে আস্লাস্থে যুক্ত হচ্ছেন তারা ফোন করে পর্যন্ত বলেছেন যে আপনাদের ড্রাফটিং কে করেছে টেটের মামলার এত অসাধারণ ড্রাফটিং আর কোন পাটি করতে পারেন আমরা বলেছি আমাদের হাতে এখনো অস্ত্র বাকি আছে উদ্বিগ্ন হচ্ছেন যে কি হবে আমরা বলি যে হবে সেটাই যেটা আপনারা চাইবেন ময়দানটাকে করতে পারছেন তার উপরে আপনার টেট ভাগ্য নির্ধারণ করছে হাতে আমাদের দুটো বছর সময় তার মধ্যে দু মাস পেরিয়ে গেছে অর্থাৎ এক বছর দশ মাস সময়ের মধ্যে আপনারা কিভাবে লড়াইটাকে দিতে পারছেন তার উপরে নির্ভর করছে আপনার চাকরির স্থায়িত্ব সামনে বত্রিশ হাজারের রায় আসবে রায় যাই আসুক সুপ্রিম কোর্ট পর্যন্ত যাবে একটা কথা বিশ্বাস করি যে অপরাধের জন্য অন্যকে ফাঁসিতে চড়ানো যায় না আইন যদি সেটা করে সেই আইনও বদল দরকার যে ব্যবস্থার জন্য ছাব্বিশ হাজারের চাকরি যেতে পারে পঞ্চাশ জন চাকরি প্রার্থীর মধ্যে একজনের দুর্নীতির জন্য যদি উনপঞ্চাশ জনের চাকরি প্রার্থীপদ খারাই মানে খারিজ হতে পারে তাহলে যে মন্ত্রিসভার একজন মন্ত্রী দুর্নীতির দায়ে ধরা পড়লেন সেই গোটা মন্ত্রিসভা কেন খারিজ হবে না সুপ্রিম কোর্টের কাছে তো এই প্রশ্ন রাখা প্রয়োজন সুপ্রিম কোর্ট কি জানে যে টাকাটা শুধুমাত্র পার্থ যে কাছে কি না নাকি ওই ব্যানার্জি পরিবারের কাছে পৌঁছেছিল আমরা জানি যে পৌঁছেছে কেন তাহলে বাদ বাকিদেরকে ছেড়ে দেওয়া হলো কোন অধিকারে যেদিন হাজারের চাকরি কেড়ে নেওয়া হলো তার দুদিন পরেই প্রধান বিচারপতি বলেন যে যদি ক্যাবিনেটের বিরুদ্ধে তদন্ত হয় আপনি ইমপ্লিকেশন বুঝতে পারছেন কিসের ইমপ্লিকেশন মশাই চলে আবার কিসের অধিকার পাঁচ হাজার লোক চুরি করেছে বলে যদি বাকি কুড়ি হাজারকে আপনি চাকরি খেতে পারেন তাহলে ওই মন্ত্রী সবার একজন দাগি মন্ত্রী আছে গোটা ক্যাবিনেট বসে সিদ্ধান্ত নিচ্ছে যে হ্যাঁ চোরদেরকে আমরা বাঁচাবো তারপরেও কোনো অধিকারে গোটা ক্যাবিনেটকে ছেড়ে দেওয়া হয় গোটা ব্যবস্থার মধ্যে গলদ আছে দুর্ভাগ্যের বিষয় যে পশ্চিমবঙ্গের প্রধানতম সমস্যা যেটা সেই দুর্নীতি প্রাতিষ্ঠানিক দুর্নীতি এই প্রাতিষ্ঠানিক দুর্নীতির বিরুদ্ধে কিন্তু কোনো রাজনৈতিক দল কেউ সরব নয় বিচ্ছিন্নভাবে কিছু কিছু মানুষ লড়াই করছেন সংগ্রামী যৌথ মঞ্চ সহ উস্তিক প্রাইমারি টিচার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন তার বিরুদ্ধে লড়াইটাকে চালিয়ে যাচ্ছে একটা বদনাম আমাদের ছিল আমরা নাকি এসআইআর এর বিরুদ্ধে যে কারণে শিক্ষকদেরকে খেপাচ্ছি যে বিএলও ডিউটি করবে না আমরা বলছি যে জবাবটা আগে দিন যে কেন তিন লক্ষ শিক্ষকের পথ শূন্য পড়ে আছে কেন পাঁচশো জন ছেলের পিছনে পাঁচজন টিচার থাকবে যেখানে পনেরো জন থাকার কথা সেই জবাবটা আগে দিন তারপরে শিক্ষকরা বিএলও ডিউটি করবে কিনা সেটা পরে সিদ্ধান্ত হবে জবাব কিন্তু কেউ দিতে পারেনি যারা সংগঠনের প্রতি ভরসা করেছিলেন তাদের বিএলওর ডিউটি কেটে গেছে যারা ভরসা করতে পারেননি তারা কান্নাকাটি করছেন এখন করুন অসুবিধা নেই কিন্তু সাথে সাথে এইটাও ভুলে যাবেন না যে লক্ষ লক্ষ যে শূন্য পদ পড়ে আছে সেইগুলো পূরণ না হলে আপনার আমার বাড়ির ছেলেটা শুধু নয় এই রাজ্যের মেধাবী ছেলে মেয়েগুলোর ভবিষ্যৎ অন্ধকারের দিকে চলে যাচ্ছে পশ্চিমবঙ্গে সংকটটা প্রত্যেকটা ক্ষেত্রে শুধু শিক্ষা ক্ষেত্রে নয় আগে যখন প্রাইমারি স্কুলগুলো ফাঁকা হয়ে যাচ্ছিল কলেজের অধ্যাপকরা ভাবছিলেন আহা আমরা তো বেশ আছি আমাদের কোনো সংকট নেই আর এখন যখন যাদবপুর ইউনিভার্সিটির মতো পদ শূন্য থাকছে ইউনিভার্সিটি তখন তারা কিন্তু প্রমাদ গুনছেন ছাঁটাইটা তাহলে তাদের দিগন্ত রেখাতেও দেখা যাচ্ছে ছাটাই হতে পারেন সংকটটা যখন তৈরি হয় তখনই প্রতিবাদটা করতে হয় দুর্ভাগ্যের বিষয় যে আমাদের ভারতবর্ষের শিক্ষার মর্যাদাটা এমনই বিষয় যার যত বেশি ডিগ্রি ডিগ্রির ওজন যত বেশি তার প্রতিবাদের মেরুদণ্ডটা ততই বেশি নরম এই যে প্রতিবাদ হচ্ছে সেখানে কোনো কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদেরকে দেখবেন না আপনারা কারণ তাদের শিক্ষা এতটাই জোর বেশি যে তাদের মেরুদণ্ডগুলোকে এখনো জোর দিতে পারেনি যাতে করে প্রতিষ্ঠানের বিরুদ্ধে নেমে তারা প্রতিবাদ করতে পারে প্রতিবাদের নেতৃত্বটা সেক্ষেত্রে দিচ্ছেন ওই অফিসের স্তরের কর্মচারীরা প্রাথমিক শিক্ষকরা হাই স্কুলের শিক্ষকরা এখনো পর্যন্ত কলেজের শিক্ষকদের বিদ্যার বোধ তাদেরকে এতটা শক্তি দিতে পারেনি যে এই সরকারের বিরুদ্ধে তারা নামতে পারেন তারা বরং এখনো পর্যন্ত প্রতিষ্ঠানের অভিমুখেই হয়ে আছেন আরে প্রতি স্রোতের অনুকূলে সাঁতার তো মরা ডেড বডিও দিতে পারে যাদের প্রাণ থাকে তারা অন্তত সত্যকে প্রতিহত করার চেষ্টা করে কবে আপনাদের প্রাণের সঞ্চার হবে আপনাদের জানা নেই আমরা সেই প্রতীক্ষায় বসে আছি লড়াইটা শুধুমাত্র নিজেদের জন্য নয় আমরা প্রচুর আমাদের পেশাগত লড়াই আছে নোশনালের দাবি আছে ডাব্লিউ বি এর লড়াই আছে আমরা লড়ছি নোশনাল কেস এগারো তারিখে শোনানি ছিল হঠাৎ করে তার দুদিন আগে বেঞ্চ বদল হয়েছে গোটা হাইকোর্ট জন্যই বেঞ্চের রিসাফেলিং হয়েছে আবার নতুন করে মেনশন করিয়ে সেই মামলা তোলানো হবে বেশি দিন সময় আর লাগবে না আশা করছি কিন্তু একটা পিছিয়ে পিছিয়ে যাচ্ছে আমাদের রায় সামনে আসতে চলেছে একটা কথা বলে দিয়ে যাই যে রায় কবে বেরোবে আপনারা সেদিকে হাফিজ করে তাকিয়ে বসে আছেন তার থেকে বেশি করে তাকিয়ে থাকুন নিজের দিকে যে রায় বেরোনোর পরের দিন আমরা নবান্ন অভিযান করতে পারবো কিনা ওই নবান্নের বাস স্ট্যান্ডে গিয়ে দখল করে বসে থাকতে হবে যে সুপ্রিম কোর্টে রায় এসেছে ওই রায়কে তুমি ইমপ্লিমেন্ট করো না হলে তোমাকে নবান্ন থেকে বেরোতে দেবো না এই হোক কর্মচারীদের দিয়ে রাই হবে হবে না হবে তার থেকে বেশি করে নিজেদেরকে প্রস্তুত করা যে একটা কর্মচারীও এমন থাকবে না স্কুল কলেজ ফাঁকা হয়ে যাক সবাই নামান্য চলুন দেখি তো সরকার কি করতে পারে কাদের শক্তি বেশি দেখা যাক ওই কিছু আমলা এবং কিছু কাঠমানিকোর নেতা নাকি এই রাজ্যের আপামর জনগণের এই সময়টা কিন্তু আগামী চার মাসের মধ্যে প্রমাণ দিতে হবে আমরা পারবো কিনা সেটার উপর নির্ভর করবে যে পশ্চিমবঙ্গ কোন পথে যাবে সেই পথেই যাক যে পথে গেলে পরে পশ্চিমবঙ্গে ভবিষ্যতে একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতিবিহীন একটা সরকার পাবে এই প্রাতিষ্ঠানিক দুর্নীতি আমাদের শেষ করে দিচ্ছে প্রত্যেকটা ক্ষেত্রে আমরা বুঝতেও পারছি না এখান থেকে বের করতে না পারলে এখান থেকে বেরোতে না পারলে এই জাতিটার অস্তিত্ব থাকবে না আজকে এটা বলে দিয়ে যাচ্ছি মিলিয়ে নেবেন এমনিতেই বাঙালি জাতির অস্তিত্ব মোটামুটি তলানিতে এসে গেছে আমরা বাইরে গিয়ে নিজেদেরকে বাঙালি বলে পরিচয় দিতে পারি না এটা কিন্তু শুধুমাত্র এই সরকারের জন্য হয়েছে তা নয় দীর্ঘ অপকর্মের ফল আমরা ভোগ করছি বাঙালি জাতি এখান থেকে যদি আমরা বেরোতে না পারি আমাদের মুক্তি নেই লড়াইটা করা যাক চলুন আর টেট নিয়ে আপনাদের অনেকগুলো প্রশ্ন এসেছিল যাদের সিটেট দেওয়া আছে তাদের ক্ষেত্রে এখনো পর্যন্ত যেহেতু সিটেট এখানে মান্যতা প্রাপ্ত নয় আপনাদেরকে টেট দিতে হবে ধরে নিন যে টেট আমরা দেব না কিন্তু দেব না বলে যে আমরা বই খুলবো না তাও কিন্তু নয় আমরা নিজে থেকে তৈরি করে রাখি যুদ্ধ হবে কি না হবে তার জন্য সেনাবাহিনীর মানে যে ডেলি প্র্যাকটিস সেখানে কি ভাটা পড়ে সেটা যেমন ভাটা পড়ে না আমাদের রেগুলার ক্লাস হচ্ছে অনুরোধ করব সবাই সেখানে যোগ দিন ক্লাসটা করুন নিজেদেরকে তৈরি রাখুন কিন্তু একটাই কথা থাক একবার যেহেতু তৎকালীন সময়ের যে যোগ্যতা আমরা চাকরিতে ঢুকেছি আবার নতুন করে কোন কারণ টেটটা কোনো ডিগ্রি নয় টেটটা হচ্ছে একটা প্রবেশিকা পরীক্ষা মাত্র একটা মানুষ একটা প্রবেশিকা পরীক্ষা পাশ করার পর কবার প্রবেশিকা পরীক্ষা দিতে হয় নাকি শিক্ষকদের মাটিটা নরম বলে সেখানে আচরানো সহজ এই জায়গাটা বোঝানো প্রয়োজন আছে আগামী এগারো তারিখ সর্বভারতীয় স্তরে প্রতিবাদ হবে তারপরে ফেব্রুয়ারি মাসে রামলীলা ময়দানে বড় করে প্রতিবাদ সভা হবে ফেব্রুয়ারি মাসে যাওয়ার জন্য সকলে তৈরি থাকুন অনেকক্ষণ বললাম দিন থেকে অপেক্ষা করে আছেন আপনাদের আর আজকেই এখানে যে হসপিটাল ছিল সেই হসপিটালে আমরা গিয়েছিলাম মাদার টেরেসা হসপিটালে তাদের সাথে টাই আপ হবে এখানে যারা উপস্থিত পরিকাঠামোর স্বাস্থ্য পরিকাঠামোর উন্নতি হোক মানুষকে কেন সরকারি স্বাস্থ্য পরিকাঠামো ছেড়ে বেসরকারি জায়গাতে যেতে হবে তাহলে আমাদের রাজ্যের যে হসপিটালগুলো আছে সেগুলোকে কেন এমস এর স্তরে আমরা উন্নতি করতে পারছি না এই খামতি গুলোই হচ্ছে প্রতিষ্ঠানিক দুর্নীতির ফল স্বাস্থ্য ক্ষেত্রে জানবেন যে আমার ব্যক্তি যে অহংকার সেই অহংকারে বহিঃপ্রকাশ আর যদি একটাও ঠিক শব্দ হয়ে থাকে সেটা আপনাদেরই আশীর্বাদ